আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Sohel education point YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চতুর্থ শ্রেণীর বিয়াল্লিশ পৃষ্ঠার তিন নং সমাধান নিয়ে আলোচনা করব। আটচল্লিশ গুণিতক উনিশ সমান নয়শো বারো ব্যবহার করে নিচের হিসাবগুলো করো। এক নম্বর আমাদের দেওয়া আছে চারশো আশি গুণিতক একশত নব্বই। আসলে আটচল্লিশ গুণিতক উনিশ বলতে বোঝানো হয়েছে আমরা এমন ধরনের সংখ্যা প্রয়োগ করব যেন আটচল্লিশ এবং উনিশ আমরা গুণে নিয়ে আসতে পারি। দেখতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারশো আশি গুণিতক একশো নব্বই, চারশো আশিকে আটচল্লিশ গুণিতক দশ দ্বারা গুণ করলে আমরা চারশো আশি পাচ্ছি। আবার গুণিতক উনিশ গুণিতক দশকে গুণ করলে আমরা একশত নব্বই পাচ্ছি। এখানে আটচল্লিশ এবং উনিশকে এক জায়গায় নিয়ে আসে, দশ এবং দশকে আরেক জায়গায় নিয়ে যাবো। আটচল্লিশ গুণিতক উনিশ গুণ চিহ্ন যেমন তেমনই থাকবে, দশ গুণিতক দশ সমান আটচল্লিশ আর উনিশ গুণ করলে উপরে দেওয়া আছে আমাদের নয়শত বারো গুণিতক দশ দশে একশো সমান, আমরা জানি শূন্য দিয়ে সংখ্যা গুণ করলে দুইটা শূন্য বসায় দিলে আমাদের হয়ে যাচ্ছে নয়শো বারো, নয়শো বারোকে নয়শো বারো দুইটা শূন্য শুধু বসায় দিলে হয়ে যাচ্ছে। উত্তর একানব্বই হাজার দুইশো। দুই নম্বর আপনারা দেখতে পাচ্ছেন চার হাজার আটশো গুণিতক উনিশ। একই পদ্ধতিতে আমরা আটচল্লিশ গুণিতক একশো গুণ করলে আমরা আটচল্লিশশো পাবো, মাঝখানে গুণন উনিশ একটাই আছে, এই জন্য উনিশ গুণিতক এক। আটচল্লিশ এবং উনিশকে এক জায়গায় নিয়ে আসে আমরা গুণন একশো গুণিতক এক। আটচল্লিশ আর উনিশ গুণ করলে আমরা পাই নয়শো বারো, যা আমাদের প্রশ্নে দেওয়া ছিল, গুণিতক একশোকে একশো সমান সেমভাবে নয়শো বারোকে নয়শো বারো দুইটা শূন্য পরে বসায় দিলে আমাদের উত্তর পেয়ে যাচ্ছে। উত্তর একানব্বই হাজার দুইশো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন নম্বর চারশো আশি গুণিতক এক হাজার নয়শো, ঠিক একই পদ্ধতিতে আমরা এটা করতে পারি।
চারশো আশি গুণিতক এক হাজার নয়শো সমান আটচল্লিশ গুণিতক দশ, যার মান আমরা চারশো আশি, উনিশ গুণিতক একশো সমান উনিশশো। সেম পদ্ধতিতে আটচল্লিশ গুণিতক উনিশকে এক এক জায়গায় নিয়ে আসবো আমরা, আর অন্য পাশে এখানে দশ দশ, এখানে হচ্ছে একশো, দশ গুণিতক একশো। আটচল্লিশ আর উনিশ গুণ করলে আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি নয়শো বারো গুণিতক দশ দিয়ে একশো গুণ করলে এক একে এক, এক দুই তিন, তিনটা শূন্য। সহজ পদ্ধতিতে আমরা এটা গুণ করে নিতে পারি এক হাজার। তাহলে আমরা ঠিক একই পদ্ধতিতে সহজ পদ্ধতিতে এটা হিসাবটা করব। নয়শো বারোকে নয়শো বারো, তিনটা শূন্য ছিল, এক দুই তিন, এটি উত্তর একানব্বই হাজার, সরি নয় লক্ষ বারো হাজার। ধন্যবাদ সবাইকে।